আর ভোটের আগে বিজেপির নয়া রাজ্য কমিটি, সাধারণ সম্পাদকের পদ হারালেন জগন্নাথ চট্টোপাধ্যায়। নয়া রাজ্য কমিটি ভোটের আগেই বিজেপির। সুস্মিতা আমাদের সঙ্গে রয়েছেন। সুস্মিতা, কে কোন পদে আসীন হলেন, কে পদ খোয়ালেন?
বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর প্রায় 6 মাস কেটে গিয়েছে। অবশেষে আজ ঘোষণা হলো বিজেপির রাজ্য কমিটিতে একাধিক পরিবর্তন হয়েছে। রাজ্য কমিটিতে অগ্নিমিত্রা পাল আগে ছিলেন সাধারণ সম্পাদক, তাকে করা হলো সহ সভাপতি। জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি পদ খুইয়েছেন সাধারণ সম্পাদকের এবং তাকে করা হয়েছে সহ সভাপতি। অন্যদিকে বিধায়ক দীপক বর্মন তিনিও সাধারণ সম্পাদক ছিলেন, তাকে সহ সভাপতি করা হয়েছে। অর্থাৎ বিজেপির রাজ্য কমিটিতে যে 5 সাধারণ সম্পাদক পূর্বে ছিলেন তাদের মধ্যে একাধিক পরিবর্তন এসেছে। সেই 5 জনের মধ্যে 3 জনের পদ পরিবর্তন হয়েছে, 3 জনকে করা হয়েছে সহ সভাপতি এবং দুজন লকেট চট্টোপাধ্যায় এবং জ্যোতির্ময় সিং মাহাতোকে পুনর্বহাল রাখা হয়েছে সাধারণ সম্পাদক পদে। অপরদিকে সাধারণ সম্পাদক পদে দুজন নতুন মুখ, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ এবং শশী অগ্নিহোত্রী, তাকে রাখা হয়েছে নতুন মুখ হিসেবে সাধারণ সম্পাদক পদে। অবশ্য এছাড়াও সহসভাপতি পদে নতুন মুখ হিসেবে তাপস রায়, নিশীথ প্রামাণিককে রাখা হয়েছে। এছাড়াও মোর্চাগুলিতে একাধিক পরিবর্তন এসেছে। যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খান, তাকে অপরিবর্তিত রাখা হয়েছে। মহিলা মোর্চার মুখ হিসেবে ফাল্গুনী পাত্রকেও অপরিবর্তিত রাখা হয়েছে। এছাড়া এসটি মোর্চায় নতুন মুখ হিসেবে আনা হয়েছে খগেন মুর্মুকে। কৃষক মোর্চায় মহাদেব সরকারের জায়গায় আনা হয়েছে রাজীব ভৌমিককে। অন্যদিকে আমরা জানি বিজেপির মুখ্য মুখপাত্র হিসেবে অর্থাৎ চিফ স্পোকেন পার্সন হিসেবে নিযুক্ত ছিলেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি যেহেতু এই মুহূর্তে রাজ্য সভাপতির পদ বা দায়িত্ব সামলাচ্ছেন, সুতরাং চিফ স্পোকেন পার্সন বা মুখ্য মুখপাত্র হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে দেবজিৎ সরকারকে। সুতরাং নতুন পুরনো মিলিয়ে একাধিক নতুন মুখ যেমন এসেছে, পুরনোদেরকেও দায়িত্ব বাড়ানো হয়েছে। রাজীব বন্দ্যোপাধ্যায় তাকে রাখা হয়েছে বিজেপির রাজ্য কমিটিতে। সুতরাং নতুনদেরকে গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন পুরনো বিজেপি যারা আদি বিজেপি বলে খ্যাত তাদেরকেও নতুন পদে বা নতুন দায়িত্বে আসীন করা হয়েছে রাজ্য কমিটিতে। এবং এই নতুন রাজ্য কমিটি আগামী নির্বাচনে শমীক ভট্টাচার্যের টিম হিসেবে রাজ্য জুড়ে কাজ করবে, এমনটাই জানা যাচ্ছে বিজেপি সূত্রে।
বেশ।
প্রিয়াঙ্কা।